এখন বর্তমানে আমি আছি 12 নম্বর, অউ যে আর 12 নম্বরর আর যেগু অগুত, বুঝছো নি? তে ইনো আমি আইছি, অতার লাগি গাড়ি থাকি লামিয়া লামিয়া আমি সড়কো উবাই রইছি যে কইছি আজকে ইনো যদি আমি ভিডিওগু না বানাইতে অইতো না, ভিডিও বানাইয়ার আমি অউ কারণে। কিতা ভিডিও জানো নি? রাস্তার ভিডিও। আইজ থাকিয়া এক বছর আগে বালিয়া থাকি রাতাবাড়ি যাইতে সময় লাগতো মাত্র করি 30 মিনিট, কিন্তু বর্তমানে 1.5 ঘন্টা লাগে ভাই অকল, বুঝছো নি? অউ রাস্তার কারণে আস্তা মানে বর্তমানে গাত গুত ইতাত পানি নাই, মেঘ দিছে না করি গাতো পানি নাই, বুঝছো নি? অউ যেটা দেখরা ইতাত আটু পানি থাকে। প্রত্যেক দিন আনিপুর, রাতাবাড়ি, রামকৃষ্ণনগর আমরার স্কুলি ছাত্র লামিয়া যাইন, কয়েক হাজার ছাত্র যাইন, বুঝছো নি? কয়েকশো গাড়ি যায় লামিয়া, বহুত কষ্ট করতরা আমরার ই এতদ অঞ্চলর মানষে। আমি কইতাম চাইয়ার অখান যে আমরার ই এতদ অঞ্চলর মানষে আমার ই ভিডিওগু দেখবায়, যে কিছু কিছু মানুষ আছইন মুছ দাঁড়াইন কিছু বেশ, এরারে কইতাম চাইয়ার আমি একটা জিনিস যে দানাগিরি তো হকলতাত করো, কিন্তু কিছু রাস্তার ব্যাপারেও দানাগিরি করো না। রাইত পানির বাদে খালি নিজর স্বার্থ হিসাবে কুনতা চিন্তা করিও না। কিছু দেশর পরিস্থিতি অখান দেখিয়া আমরার এরিয়ার পরিস্থিতির বিষয়ে থুড়া চিন্তা ধারণা করো। হকলতাত তো গিয়া মুছ দাঁড়াও। আমরার অউ এলাকার বউত মানুষ আছইন ভাই অকল, খালি রাইত পানির বাদে নিজর চিন্তা, নিজর চিন্তা ধারণা, কিন্তু আমরার রাস্তার অবস্থা খুব বেশি বেহাল। এরপরেও তারা ইতা চউখে দেখিয়াও দেখে না। আমরার এরিয়ার যুদি রাস্তাঘাট ভালা অয়, ঘর দুয়ার ইতা ভালা অয় না নি, আমরার আরো মান সম্মান বাড়িবো, ইতা কমতো না কুনুদিন। যার লাগি কিছু দেশর আমরার রাস্তার ব্যাপারেও কিছু চিন্তা ধারণা করো, মাতে খারাপ পাইও না আমার কিন্তু। আর ভিডিওগু শেয়ার মারিও, বেজান বড় বড়, আমি তো ছোটো মোটো একজন মানুষ, বউত বড় বড় মানুষ আছইন আমার ভিডিও দেখইন, এরা থুড়া থুড়া দেখউক্কা আমরার রাস্তার অবস্থাটা। ইতাও খালি অখান দেখরায়, আস্তা পথ একবারে রাতাবাড়ি থাকি লইয়া বালিয়া পর্যন্ত অলা। তো যাই হোক, ভালা থাকিও।